হাতে চোট না লাগিয়ে কোনো প্রকার ঘষা মাজা ছাড়াই একদম নতুনের মতো ঝকঝকা করে ফেলতে পারবেন এই তেল চিটচিটে পুরাতন তাওয়াগুলোকে। কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনার গ্যাসের চুলাটা অন করে দিতে হবে। এরপরে তাওয়াটাকে চুলার উপরে বসিয়ে দিয়ে যেখানে যেখানে বেশি তেল চিটচিটে ভাব, অনেকটা বেশি পুরু হয়ে গেছে, সেই কর্নারগুলো ধরে ধরে এইভাবে আমরা অনেকটা বেশি গরম করে নেব। গরম করতে করতে অনেকটা বেশি পুড়ে যখন এই ময়লাগুলো নরম হয়ে যাবে, ঠিক তখন এভাবে একটা ছুরির সাহায্যে আমরা ময়লাগুলোকে আস্তে করে ছোঁয়া দিলেই দেখবেন উঠে গেছে। আর এইভাবেই চারদিকের ময়লাগুলো আমরা পুড়িয়ে পুড়িয়ে তুলে নেব। আর মাঝখানের কিন্তু খুব বেশি ময়লা থাকে না, যা থাকে এই চারদিকেই। তো এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সুন্দর করে ছুরি দিয়ে ঘষে ঘষে উঠিয়ে নিব। খুব বেশি জোরে যে ঘষা দিতে হবে তা কিন্তু না, জাস্ট আপনার ছুরি দিয়ে ছোঁয়া দিলেই দেখবেন উঠে গেছে। আর ময়লাগুলো ঠিক এইভাবে মাঝখানে নিয়ে নিয়ে আপনি যদি এইভাবে জড়ো করে দেন, তো মাঝখানে এই যে ময়লাগুলোতে আগুন ধরে ধরে কিন্তু ওই মাঝখানটাও সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে আমরা সুন্দর করে এ পাশে ও পাশে দুই পাশেই সুন্দর করে পুড়িয়ে পরিষ্কার করে নিতে পারবো, একদম কোনো প্রকার কোনো কষ্ট ছাড়াই। আর এইভাবে লোহার তাওয়া, লোহার কড়াই এই জাতীয় সব কিছু আপনি পরিষ্কার করে নিতে পারবেন। তবে লোহার কড়াই বাদে দস্তার যে কড়াইগুলো আছে সেগুলো এইভাবে কিন্তু হবে না, বরং আরও উল্টো আপনার কড়াইগুলো পুড়ে নষ্ট হয়ে যাবে। শুধুমাত্র লোহার যে জিনিসগুলো আছে, লোহার তাওয়া, কড়াই বা লোহার আরও যদি কোনো কিছু থাকে, তো সেইগুলো এইভাবে আপনারা এই টেকনিকে পরিষ্কার করে নিতে পারবেন খুব সহজেই। তো ঠিক এইভাবে আমরা পুরোটাই পরিষ্কার করে ফেলেছি। এখন পেছনের দিকটা আমাদের কিন্তু একইভাবে গরম হয়ে নরম হয়ে গেছে। তো এখন খুব সাবধানের সাথে ধরে, কারণ এই তাওয়াটা এখন প্রচণ্ড প্রচণ্ড গরম, অবশ্যই এই যে দুইটা যে ধরুনি আছে আমাদের লুসনি, তো দুইটা লুসনি দিয়ে ধরে তারপরে এইভাবে ছুরি দিয়ে বিপরীত পাশেও ঠিক একইভাবে সুন্দর করে আস্তে করে ছোঁয়া দিলেই দেখবেন উঠে গেছে। ব্যাস, আমার সবটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন জাস্ট আপনাদের আমি ধুয়ে দেখাচ্ছি এটা কতটা পরিষ্কার হয়েছে। এতটা পরিষ্কার হয়েছে যে একদম নতুনের মতো হয়ে গেছে, মনে হচ্ছে মাত্রই বাজার থেকে কিনে নিয়ে আসলাম। বিন্দু পরিমাণ কোথাও কোনো তেল চিটচিটে ভাব নেই, এমনকি কোথাও একটু লেগে নেই যেগুলো পুরো হয়ে লেগেছিল। তো এখন এই তাওয়াটা কিন্তু যদি এইভাবে রেখে দেন তাহলে সকালবেলা উঠে দেখবেন জং ধরে গেছে, মানে পুরোটাই লাল লাল হয়ে গেছে। সেইটা যাতে না হয় তার জন্য কি করবেন, একটু সরিষার তেল অথবা একটু রান্নার তেল এইভাবে দিয়ে সুন্দর করে মেখে রেখে দিবেন। পরের দিন বা যখনই আপনি ব্যবহার করেন তখন আবার একটু সুন্দর করে ভিমবার দিয়ে মেজে তারপরে ব্যবহার করবেন, আর একটু জংও হবে না, আর সুন্দর তেল তেলেও থাকবে। তো এই তো আজকে আমি খুব সহজ করে কিভাবে তেল চিটচিটে ভাব লোহার তাওয়া বা কড়াই পরিষ্কার করবেন তার একটা টিপস শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।